ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে নিয়ে সামাজিক মাধ্যমে কুরুচিকর মন্তব্য করায় তাজুল মিয়া নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে নিজের ব্যক্তিগত সামাজিক মাধ্যমে কুরুচিকর মন্তব্য করায় ত্রিপুরায় খোয়াই জেলা তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর জারুইলং বাড়ি এলাকা থেকে এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। আটককৃত ওই ব্যক্তির নাম তাজুল মিয়া, বয়স উনচল্লিশ। সে পেশায় একজন গাড়ি চালক। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে সামাজিক মাধ্যমে এরকম কুরুচিকর মন্তব্য করায় ত্রিপুরার সাইবার শাখা এবং তেলিয়ামুড়া থানার পুলিশ মহারানীপুর জারুইলং বাড়ি এলাকা থেকে অভিযুক্ত তাজুল মিয়া নামের এক ব্যক্তিকে জালে তুলতে সক্ষম হয়। পুলিশ ধৃত তাজুল মিয়াকে আটক করে জোরদার জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। ভারতে বসবাস করে কেন সে পাকিস্তানকে সমর্থন করে ভারত বিরোধী একাধিক পোস্ট সামাজিক মাধ্যমে ছড়িয়েছে।
তাকে অ্যারেস্ট করা হয়েছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটা খারাপ পোস্ট পেয়েছে। পাওয়ার পরে আমাদের তেলিয়ামুড়া থানার মাননীয় ওসির কাছে এই লিঙ্কটা দিয়েছে। লিঙ্কটা দিয়েছে যে নাম হচ্ছে তার তাজল মিয়া, নামে পরে জানছি। জানার পরে জানার পরে আমরা তার ঠিকানা জানতে পারি। ঠিকানা তার বাড়ি জারিলং বাড়ি, এবং সে মাননীয় প্রধানমন্ত্রী বিরোধী, দেশ বিরোধী একটা কমেন্ট পোস্ট দিয়েছে। সে সেই সুবাদে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মূল্যে তাকে আমরা ধরে থানাতে নিয়ে আইছি।
আচ্ছা, তার আহ, তার বাড়ি কোন জায়গাতে? জারিরং বাড়ি।
তার বাড়ি জারিলং।
আর তার বয়স কত?
তার বয়স অনুমানিক উনচল্লিশ বছর।
তো পেশায় কি করে তিনি?
পেশায় একজন গাড়ি চালক।
এখন কিছু জানা গেছে কি, কি কারণে এই ধরনের তার পোস্ট বা কিছু আপনার তদন্তে কিছু বেরিয়ে এসেছে এখন প্রাথমিক তদন্তে?
প্রাথমিক তদন্তে আমরা জাস্ট পোস্ট পেয়েছি, এখন তারা থানাতে নিয়ে আইছি, দেখবে আমাদের অথরিটি দেখবে নেক্সট কি আইনানুগ ব্যবস্থা নেই।
ত্রিপুরা থেকে শিবজ্যোতি মল্লিকের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal.